দুশো টাকা দুশো টাকা দুশো টাকা দুশো টাকা ছয় হাজার তিনশো পাঁচশো ছয় হাজার পাঁচশো টাকা টান দাও।
পাঁচশো টাকা
ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার আর ছয় হাজার পঞ্চাশ সাতচল্লিশ
পঞ্চাশ
পঞ্চাশ
সাতচল্লিশ পঞ্চাশ।
দেশ দেশের বাইরে যে যেখান থেকে প্রতিনিয়ত আমার এই মাছের ভিডিওগুলো দেখেন সবাইকে আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি মাছের ভিডিও নিয়ে। আমি রয়েছি শরীয়তপুর জেলা জাজিরা থানার পালেরচর হাটটিতে। পদ্মা ব্রিজ থেকে শরীয়তপুরের রাস্তায় কাজিরহাট নতুন বাস স্ট্যান্ড নেমে ভ্যান অথবা অটোতে করেই এই পালেরচর হাটটিতে আসা যায়। এই হাটটি সকাল ছয়টায় এবং দুপুর দুইটায় সপ্তাহে সাত দিনই মিলে থাকে। পদ্মা নদী থেকে স্থানীয় জেলেরা বিভিন্ন রকমের তাজা মাছ ধরে কিভাবে নিলামের মাধ্যমে বিক্রি করে সেই ভিডিওটাই আমি আপনাদের মাঝে তুলে ধরবো। কথা না বাড়িয়ে চলেন মূল ভিডিওতে চলে যাই। এর বাইরেও যদি কোনো কিছু জানা থাকে আপনারা আমাকে কমেন্ট অথবা এস এম এস করতে পারেন।
ছয় হাজার পাঁচ ছয় হাজার পাঁচ ছয় হাজার পাঁচ ছয় হাজার দুশো ছয় হাজার দুশো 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 ছয় হাজার তিনশো ছয় হাজার পাঁচশো টাকা টান দাও।
তিনশো পাঁচশো টাকা একশো
একচল্লিশ বিয়াল্লিশ পাঁচচল্লিশ পাঁচচল্লিশ
বিয়াল্লিশশো ছেচল্লিশ পাঁচ হাজার
পাঁচচল্লিশশো
পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার একশো
একশো তিনশো
দুশো
তিনশো পাঁচ হাজার তিনশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার ছশো পাঁচ হাজার ছশো পাঁচ হাজার পাঁচ হাজার সাতশো সাতশো কইবা ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার আর ছয় হাজার সুয়েল ছয় হাজার এগারোশো পঞ্চাশ টাকা বারোশো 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 পঞ্চাশ টাকা বারোশো তেরোশো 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 পঞ্চাশ টাকা চোদ্দশো
পাঁচশো সাতশো ছয় হাজার
চোদ্দশো পঞ্চাশ
পনেরোশো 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 ষোলোশো ষোলোশো পঞ্চাশ টাকা একুশশো পঞ্চাশ বাইশশো বাইশশো পঞ্চাশ টাকা বাইশশো পঞ্চাশ চব্বিশশো চব্বিশশো পঁচিশশো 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 পঞ্চাশ টাকা ছাব্বিশশো সাতাশশো সাতাশশো আড়াইশো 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 পঞ্চাশ টাকা উনত্রিশশো তিন হাজার কয় তিন হাজার কয় একত্রিশশো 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 পঞ্চাশ টাকা একত্রিশশো পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা একত্রিশশো পঞ্চাশ টাকা একত্রিশশো পঞ্চাশ ছাব্বিশশো পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা সাতাশশো টাকা আড়াইশো তিনশো আড়াইশো তিন হাজার টাকা তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার একত্রিশশো টাকা একত্রিশশো টাকা একত্রিশশো টাকা একত্রিশশো টাকা কয়বা একত্রিশশো টাকা একত্রিশশো টাকা একত্রিশশো টাকা একত্রিশশো একত্রিশশো পঁচিশশো টাকা পঁচিশশো টাকা পঁচিশশো পঞ্চাশ টাকা ছাব্বিশশো টাকা ছাব্বিশশো টাকা ছাব্বিশশো টাকা ছাব্বিশশো পঞ্চাশ টাকা সাতাশশো আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো টাকা কয়বা আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো দিয়ে দিছি অনেক করে।
ষোলোশো পঞ্চাশ পঞ্চাশ সাতাশশো পঞ্চাশ পঞ্চাশ
বিয়াল্লিশ টাকা বিয়াল্লিশ টাকা তেতাল্লিশ টাকা চৌচল্লিশ টাকা পাঁচচল্লিশ টাকা ছচল্লিশ টাকা ছচল্লিশ টাকা ছচল্লিশ টাকা ছচল্লিশ পঞ্চাশ টাকা সাতচল্লিশ আটচল্লিশ টাকা আটচল্লিশ টাকা আটচল্লিশ টাকা আটচল্লিশ টাকা আটচল্লিশ টাকা আটচল্লিশ পঞ্চাশ টাকা পঞ্চাশ পঞ্চাশ আটচল্লিশ পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা উনপঞ্চাশ পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা পাঁচ হাজার একশো টাকা পাঁচ হাজার একশো টাকা পাঁচ হাজার একশো টাকা একশো টাকা দুশো টাকা পাঁচ হাজার দুশো টাকা পাঁচ হাজার দুশো টাকা পাঁচ হাজার দুশো টাকা পাঁচ হাজার দুশো টাকা।
হ্যাঁ শেষ করে নিতে শেষ করে শেষ করবো।
ছয় হাজার পাঁচ ছয় হাজার পাঁচ ছয় হাজার একশো পাঁচ দুশো পাঁচ ছয় হাজার তিনশো পাঁচ ছয় হাজার চারশো পাঁচ ছয় হাজার পাঁচশো পাঁচ ছয় হাজার পাঁচশো পাঁচ পাঁচশো পাঁচ ছয়শো পাঁচ ছয় হাজার ছয়শো পাঁচ সাতশো পাঁচ ছয় হাজার সাতশো পাঁচ ছয় হাজার সাতশো পাঁচ সাতশো পাঁচ আটশো পাঁচ ছয় হাজার নশো পাঁচ ছয় হাজার নশো পাঁচ ছয় হাজার নশো পাঁচ নশো পাঁচ ছয় হাজার নশো পাঁচ নশো পাঁচ নশো পাঁচ ছয় হাজার নশো পাঁচ ছয় হাজার নশো পাঁচ ছয় হাজার নশো ছয় হাজার নশো পাঁচশো পাঁচ দুই হাজার পাঁচ দুই হাজার পাঁচ একুশশো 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 পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা বাইশশো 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 তেইশশো টাকা তেইশশো টাকা তেইশশো টাকা তেইশশো টাকা তেইশশো টাকা তেইশশো পঞ্চাশ টাকা তেইশশো চব্বিশশো টাকা চব্বিশশো টাকা চব্বিশশো টাকা কইবা চব্বিশশো টাকা চব্বিশশো টাকা চব্বিশশো টাকা চব্বিশশো টাকা পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা পঁচিশশো টাকা পঁচিশশো টাকা পঁচিশশো টাকা পঁচিশশো টাকা পঁচিশশো টাকা পঁচিশশো কাদির খা পঁচিশশো কাদির খা পঞ্চাশ টাকা দেড়শো টাকা দেড়শো টাকা দেড়শো টাকা চব্বিশশো টাকা পঁচিশশো টাকা পঁচিশশো টাকা পঁচিশশো টাকা পঁচিশশো টাকা পঁচিশশো পঞ্চাশ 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 আর মনির পঁচিশশো পঁয়ত্রিশশো ছত্রিশশো টাকা ছত্রিশশো টাকা সাতত্রিশশো টাকা আটত্রিশশো টাকা আটত্রিশশো টাকা আটত্রিশশো টাকা আটত্রিশশো টাকা চার টাকা চার টাকা পাটোয়ারি পাটোয়ারি বিয়াল্লিশ টাকা বিয়াল্লিশ টাকা বিয়াল্লিশ টাকা পাঁচচল্লিশ পঞ্চাশ টাকা ছচল্লিশ টাকা ছচল্লিশ টাকা সাতচল্লিশ টাকা ছচল্লিশ পঞ্চাশ টাকা সাতচল্লিশ টাকা সাতচল্লিশশো পঞ্চাশ আটচল্লিশ টাকা আটচল্লিশশো পঞ্চাশ টাকা পাঁচ হাজার টাকা পাঁচ হাজার টাকা পাঁচ হাজার টাকা পাঁচ হাজার আর পাঁচ হাজার টাকা পাঁচ হাজার ছয়শো সাতশো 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 পঞ্চাশ টাকা সাতশো পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা আটশো সাতশো পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা সাতশো পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা সাতশো পঞ্চাশ আর সাতশো পঞ্চাশ টাকা বারোশো টাকা বারোশো টাকা বারোশো টাকা বারোশো পঞ্চাশ টাকা বারোশো পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা বারোশো পঞ্চাশ তেরোশো তেরোশো টাকা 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 তেরোশো পঞ্চাশ টাকা তেরোশো পঞ্চাশ চোদ্দশো টাকা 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 আর চোদ্দশো পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা বারোশো পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা তেরোশো টাকা তেরোশো টাকা তেরোশো টাকা তেরোশো টাকা তেরোশো টাকা তেরোশো পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা তেরোশো পঞ্চাশ টাকা তেরোশো পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা তেরোশো পঞ্চাশ টাকা তেরোশো পঞ্চাশ টাকা চোদ্দশো টাকা চোদ্দশো টাকা চোদ্দশো টাকা কয়বা চোদ্দশো টাকা চোদ্দশো টাকা চোদ্দশো টাকা চোদ্দশো তিনশো টাকা তিনশো তিনশো টাকা তিনশো টাকা তিনশো টাকা তিনশো টাকা দাম কবা তিনশো টাকা তিনশো টাকা তিনশো টাকা তিনশো বিশ টাকা তিনশো বিশ টাকা পঞ্চাশ টাকা তিনশো পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা ষাট টাকা সত্তর টাকা তিনশো সত্তর টাকা আশি টাকা আশি টাকা চারশো টাকা চারশো তিনশো আশি টাকা আশি টাকা তিনশো আশি আয় কাজ একুশশো পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা আয় একুশশো পঞ্চাশ টাকা একুশশো পঞ্চাশ মাস সাতশো টাকা
হ্যাঁ পাঁচচল্লিশ পঞ্চাশ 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 কোনটা? নব্বই নব্বই
পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা আটশো টাকা আটশো টাকা আটশো টাকা আটশো টাকা আটশো পঞ্চাশ টাকা আটশো পঞ্চাশ টাকা নয়শো টাকা নয়শো টাকা নয়শো টাকা নয়শো টাকা নয়শো পঞ্চাশ টাকা এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার কবা এক হাজার এক হাজার পঞ্চাশ টাকা এগারোশো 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 পঞ্চাশ টাকা এগারোশো পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা এগারোশো পঞ্চাশ টাকা এগারোশো পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা এগারোশো পঞ্চাশ টাকা আর এগারোশো পঞ্চাশ ষোলোশো ষোলোশো টাকা ষোলোশো টাকা ষোলোশো সতেরোশো টাকা আঠারোশো টাকা আঠারোশো টাকা আঠারোশো পঞ্চাশ টাকা আঠারোশো পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা আঠারোশো পঞ্চাশ উনিশশো টাকা উনিশশো টাকা দুই হাজার দুই হাজার টাকা দুই হাজার টাকা দুই হাজার একুশশো টাকা একুশশো টাকা একুশশো টাকা একুশশো পঞ্চাশ টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো পঞ্চাশ বাইশশো পঞ্চাশ টাকা তেরোশো টাকা তেরোশো টাকা তেরোশো টাকা তেরোশো টাকা তেরোশো পঞ্চাশ তেরোশো পঞ্চাশ টাকা চব্বিশশো টাকা চব্বিশশো টাকা চব্বিশশো টাকা চব্বিশশো টাকা পঁচিশশো চব্বিশশো টাকা চব্বিশশো টাকা চব্বিশশো টাকা ষোলোশো পঞ্চাশ টাকা ষোলোশো সতেরোশো সতেরোশো টাকা সতেরোশো পঞ্চাশ টাকা সতেরো আঠারোশো টাকা আঠারোশো টাকা আঠারোশো টাকা আঠারোশো টাকা আঠারোশো টাকা আঠারোশো পঞ্চাশ টাকা আঠারোশো পঞ্চাশ
পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ ষোলোশো পঞ্চাশ এ মিয়া তুমি তুমি আবার খড়াও কা মার হালা উঠে
মাছ আছে নি?
উনিশশো টাকা উনিশশো টাকা উনিশশো টাকা উনিশশো টাকা উনিশশো টাকা উনিশশো টাকা উনিশশো পঞ্চাশ টাকা উনিশশো পঞ্চাশ টাকা কবা উনিশশো পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা উনিশশো পঞ্চাশ টাকা বারোশো টাকা বারোশো টাকা বারোশো টাকা বারোশো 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 কত?
আধমন মাছ সাতশো পঞ্চাশ
আটশো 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 পঞ্চাশ টাকা নয়শো টাকা নয়শো টাকা এক হাজার এক হাজার এক হাজার এক হাজার পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা এগারোশো টাকা এগারোশো এক হাজার পঞ্চাশ টাকা এগারোশো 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 পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা ছশো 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 পঞ্চাশ সাতশো টাকা সাতশো টাকা সাতশো টাকা কমা সাতশো টাকা সাতশো টাকা সাতশো টাকা সাতশো টাকা।
এক হাজার পঞ্চাশ হ্যাঁ এগারোশো ছয়শো পঞ্চাশ।